নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছো। রুমার ছোট্ট সংসারের নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো দেখছো চারিদিকে একদম রোদ ঝলমল একটা দিন শুরু হয়ে গেছে। গত চার পাঁচ দিন টানা বৃষ্টির পর আজকে সকাল থেকে একদম খুব সুন্দর রোদ উঠেছে, তবে তার সাথে সাথে কিন্তু গরমও আছে। আর সকাল হতেই যেহেতু রোদ উঠেছে, আমিও অনেক জামা কাপড় কেচে দিয়েছি আজকে। মাম্মাম তো কয়েকদিন ধরে প্রচুর জামা কাপড় শুধু ভেজাচ্ছিল, তা আজকে এই যে সকাল হতেই আমি এখানে জামা কাপড় কেচে দিয়েছি, আর এইদিকেও জামা কাপড় কেচে দিয়েছি। বেশ অনেকগুলো জামা কাপড় কেচেছি, আর এদিকে বিছানার চাদরও কেচে দিয়েছি। খুব সুন্দর রোদ উঠেছে, এতক্ষণে অনেক শুকনো হয়ে গেছে। তো আজকে এই সকাল থেকেই ভিডিওটা স্টার্ট করলাম। এখন মোটামুটি সাড়ে দশটা বাজে। তো বন্ধুরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর চারিদিকটা এত সবুজ সবুজ, এই যে হাম্বা ডাকছে, কাকিমাদের ছোট্ট হাম্বাটা ডাকছে। তো চারিদিকে এত সবুজ, বাড়ি চলে গেলে তো আর চারিদিকটা সবুজ দেখা যাবে না। শুধু জানলা খুললেই শুধু রাস্তায় লোক আর চারিদিকে বিল্ডিং। তবে যতদিন এখানে আছি বেশ চারিদিকটা সবুজে সবুজ, ভালো লাগছে, বেশ সুন্দর। আর বন্ধুরা আজকে তো বিশ্বকর্মা পুজো, তো কাকিমাদের বাড়িতে পুজো হবে। বাড়িতে মানে দোকানে পুজো হবে। ওদের মাইক আর বক্সের এইসবের ব্যবসা আছে কাকিমাদের। তো ওখানে ব্রাহ্মণ মশাই চলে এসছে, পুজো হবে, এখন ওখানেই যাব পুজো দেখতে। এখন আমি যাচ্ছি কাকিমাদের বাড়িতে, আর কাকিমাদের বাড়িতে বিশ্বকর্মা পুজো হচ্ছে, তো ওখানেই যাচ্ছি। ওদের দোকানে পুজো হচ্ছে। আর এই যে চলে এসেছি কাকিমাদের দোকানে, একদম ঘরের সাথেই দোকান, রাস্তার পাশে। এই যে বক্স, বক্সের ব্যবসা হয় তোমাদের বলেছি, মাইক, আর সেখানেই পুজো হচ্ছে দোকানে। খুব সুন্দরভাবে পুজো হয়েছে। ছোট্ট এই যে বিশ্বকর্মা ঠাকুর, খুব সুন্দরভাবে চারিদিকে সাজিয়ে আর পুজো হচ্ছে এখন।
সহিতায় পুষ্পাঞ্জলি নমো শ্রী শ্রী বিশ্বকর্মায় নমঃ। এষ সচন্দন গন্ধ পুষ্পে পুষ্পাঞ্জলি নমো বিশ্বকর্মায় নমঃ।
মাম্মাম এখন ঘুড়ি ওড়াচ্ছে। এই যে আজকে বিশ্বকর্মা পুজো, তাই ঘুড়ি ওড়াচ্ছে। মাম্মামের তো অনেক আনন্দ হয় মামা বাড়িতে এলে, সব সময় ও কিছু না কিছু মানে খেলাধুলা করতে থাকে। আর মাম্মাম এই প্রথম মানে ঘুড়ি ওড়াচ্ছে বিশ্বকর্মা পুজোর সময়, কারণ আমাদের বাড়িতে তো জায়গা নেই। এখন মামা বাড়ি গিয়ে ও চারিদিকে ঘুড়ি উড়িয়ে খুব আনন্দ। ঘুড়ি কেনার জন্য খুব মানে বায়না করছিল, তো ঘুড়ি কিনিয়ে দিয়েছি। দেখো চারিদিক ছোটাছুটি করছে ঘুড়ি নিয়ে শুধু। কয়েকদিন ধরে আর বাইরে বেরোনো হচ্ছে না, আর বৃষ্টির মধ্যে করম চাটাও খাওয়া হয়নি। এই যে করম চা, আর এখানে বেশ কয়েকটা, অনেকগুলোই আছে, মাঝে মধ্যে বেশ অনেকগুলোই আছে। যেমন করম চা পেরে খাবো একটা, প্রচণ্ড টক। আগে এই করম চাই আমরা হুম, প্রচণ্ড টক, বেশ ভালো লাগে এরকম গাছ থেকে খেতে। তা বলে পাকলে একদম কালো হয়ে যায়। ছোটোবেলায় আমরা তখন ওইগুলো দিয়ে মাখা খেতাম, খুব ভালো লাগে। একদম পুরো রক্তের মতো লাল হয়ে যায়, মানে যে জুসটা বেরোয় সেটা পুরো রক্তের মতো লাল হয়। এই যে বৌদির বাড়ির পুরো গেট মাধবীলতা দিয়ে পুরো গেট করা। এই যে তোমার বাড়ির মাধবীলতার গেট দেখাচ্ছি বন্ধুদের। এইদিকে কম মাধবীলতা হয়েছে, ওপর দিকে হয়েছে বলো অনেক, ওপর দিকে হয়েছে আর ওই দিকেই হয়েছে।
ঝরে গেছে বৃষ্টির জন্য আরো ঝরে গেছে।
হ্যাঁ, তবে স্মেল কিন্তু এখন থেকে বেরিয়েছে, খুব সুন্দর গন্ধ। তো এই সাইডে মাধবীলতা প্রচুর হয়েছে, এই দেখো থোকা থোকা পুরো মাধবীলতা। এই দেখো অনেক ফুল হয়েছে এদিকে, আর খুব সুন্দর গন্ধ। এই যে অন্য সময় আরও হয়। আর এই যে এইখানে মাধবীলতা গাছটা এটা কেটে দিয়েছে, আবার নতুন করে হচ্ছে। পুরো গেটটা মাধবীলতার গেট, প্রচুর ফুল হয়, এখন শুধু কুড়ি হচ্ছে।